জাতীয় সংসদে যে কোনো লোক গেলে হবে না, যে কোনো লোক যদি যায় দেশের সার্বভৌম টিকাই রাখা যাবে না। এই জন্য দেশপ্রেমিক লোককে জাতীয় সংসদে পাঠাতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দেশপ্রেমিক লোককে আমরা জাতীয় সংসদে পাঠানোর জন্য চেষ্টা করব, কথা বলেন ঠিক না বেঠিক? আমিরে জামাত একটা বক্তব্য আজকে দিয়েছে, যেহেতু সকলকে ডেকেছিলেন কেয়ারটেকারের ইউনূস, তিনি বলেছেন বাংলাদেশ ভালো না থাকলে ভারত তুমিও ভালো থাকবা না। আকলমান ইশারায় বাসাত বেশি বকবকানি করা লাগে না। কি আমিরে জামাত বুঝাইতে চাইছে, হুমকি ধুমকি দিয়ে লাভ নাই, তুমি যদি আমার ক্ষতি করতে চাও তুমিও ভালো থাকবা না। কথা কি বোঝেন? এ কথা কি বোঝেন? এ কথা কি বোঝেন? আমি 1000 বার কথা বললাম, আর নেতা একটা কথা বললো, 1000 কথা শুই একটা কথার দাম অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে পারি, যদি ভারত শান্তিতে থাকতে চাও পাশের দেশের সঙ্গে মিল মহব্বত রেখেই চলো। আমরা তোমাদের শত্রু নই, তবে আবার তোমরা যা করবা এটা আমরাও মেনে নেব না, অন্যায়ভাবে করলে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেছেন চিন্তা করো না, মুসলমানের সঙ্গে ভারতের যুদ্ধ হবে, মুসলমানের সঙ্গে ভারতের যুদ্ধ হবে, রসুলের ভবিষ্যৎবাণী। সেই যুদ্ধে অনেক রক্তক্ষয় হবে, শেষ পর্যন্ত মুসলমানরা বিজয় অর্জন করবে। রসুলের সব ভবিষ্যৎবাণী যদি সত্য হয়ে থাকে, এটা কি সত্য হবে না? জোরে বলেন, এটা কি সত্য হবে না? সেভেন সিস্টার, 7টা প্রদেশ আছে ওদের, মাঝখানে 17 কিলোমিটার, 17 কিলোমিটার জায়গা আছে ভুটান আর বাংলাদেশের সীমানার মাঝখানে, বেশি দরকার নাই। ওই 17 কিলোমিটার জায়গা যদি কোনো কায়দা কৌশল করে কোনো রকম কায়দা করা যায়, 7টা প্রদেশ, সেভেন সিস্টারের 7টা দেশ ওদের বন্ধ হয়ে যাবে। বাড়াবাড়ি করো না, বেশি বাকবাকুম করো না, যেভাবে আসো ওইভাবেই থাকো। বেশি বাড়াবাড়ি করলে ওদিকে আছে পাকিস্তান, ওইদিকে আছে আফগানিস্তান, তোমার ভিতরে আসে কাশ্মীর, আর এ পাশে আসছি আমরা 18 কোটি মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার নির্ধারিত কিছু সোলজার আছে, আর আমার বাংলাদেশের 18 কোটি মানুষই সোলজার। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ প্রমাণ দেখাই দিয়েছে 18 কোটি ছাত্র নয়, 1 কোটি ছাত্ররা প্রতিবাদ করেছে। এবার যদি আমাদের নামতে হয় আমরা 18 কোটি মানুষ নামবো, তবুও ভারতের কাছে আমাদের সীমানা ছেড়ে দেব না, দেব না, দেব না।
আমাদের ভয় দেখাইও না, আমরা ভয় পাওয়া জাতি নই, আমরা কাপুরুষ নই।
না,
আমরা যদি মারা যাই শহীদ, বাঁচলে কি গাজী। ভারতে তো লজ্জা শরম এমনি একটু কম। এমনি এক সাংবাদিক বলতেছে যে শেখ হাসিনার জন্য এত কান্নাকাটি কেন আপনার? এটা অবৈধ লোক আপনি দেখাইতেছেন কেন? অবৈধ লোক ছেড়ে দিলে তো ঝামেলা মিটেই যায়। আপনার দাসী ছিল, মোদিরে বলতে আপনার দাসী ছিল শেখ হাসিনা, আপনি যা বলেছেন তাই শুনেছে, সুতরাং এই দাসীটারে বের করে দেন, পৃথিবীর কোনো দেশ জায়গা দিল না। আপনি জায়গা দিয়ে ফালতু একটা দেশের সঙ্গে আপনি গন্ডগোল করতেছেন কেন? বলুন তো, ভারত কি বাংলাদেশের বন্ধু না শেখ হাসিনার বন্ধু? স্পষ্ট করে বলতে হবে, ভারত কি বাংলাদেশের বন্ধু না শেখ হাসিনার বন্ধু? বাংলাদেশের বন্ধু কখনো ভারত ছিল না, কিন্তু আমরা চাই ভারত বাংলাদেশের বন্ধু হোক, শেখ হাসিনার বন্ধু যেন না হয়। কথা ঠিক না কি? ঠিক কিনা বলুন? আমাদের দেশের সঙ্গে দেশের সম্পর্ক ভালো থাকবে। আজকে বিএনপি ক্ষমতায় আসবে, কালকে বিএনপি নাও থাকতে পারে। বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক না, ভারতের সম্পর্ক হবে বাংলাদেশের সঙ্গে। বাংলাদেশের যে সরকার যখন আসবে তখন ভারত তাদের সঙ্গে মিলেমিশে চলবে। এর নাম হচ্ছে দেশের সঙ্গে সম্পর্ক। কথা বলেন ঠিক না বেঠিক? আশা করি আমাদের এই বিশাল মাহফিলের মাধ্যমে ভারত বুঝবে। যদি বোঝেতে বুঝুক, আর না বুঝলে আমরা পিছুয়ে যাবা জাত নই। আমরা ময়দানে ছিলাম, ময়দানেই আছি, মৃত্যুর আগ পর্যন্ত ময়দানেই থাকবো ইনশাআল্লাহ। কারা কারা কোরআনের পক্ষে ময়দানে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখাইয়া দেন, জোরে তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। ইসকন নেতা চিন্ময় দাসকে যখন গ্রেপ্তার করা হলো, ওরা আমাদের এদেশের একজন উকিলকে কোপাইয়ে কোপাইয়ে মারলো। কথা বলেন, ওদের টার্গেট ছিল কোপাইয়ে মারবো উকিল, আর মুসলমানরা হিন্দুদের বাড়ি আক্রমণ করবে, হিন্দুদের বাড়ি ঘর পোড়াইয়ে দেবে, বিশ্বকে দেখাবো বাংলাদেশের তার সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী বিএনপি জামাতের নেতারা বলল, যদি ওই উকিল না মারা যায়, কোনো লিডারও মারা যায়, তবু কোনো হিন্দুর বাড়িতে আক্রমণ করা যাবে না। আমরা ওই হুকুম পালন করে চলতেছি। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং কোন হিন্দু ভাই যদি আমাদের এখানে থাকেন, স্পষ্ট করে বলতেছি, আপনারা আমাদের শত্রু না, আমাদের শত্রু ইসকন নামক ওই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী।
কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কোন সাংবাদিক যদি আমার কথাটা শোনেন, ভুল ভাল ব্যাখ্যা করবেন না, কানের পাটি ছাড়াই ফেলবো বলো। কারণ অনেক সাংবাদিক ভুল ভাল ব্যাখ্যা করতেছে, কথা বলে ঠিক না ঠিক? আমির জামাত বলে একরকম আর ব্যাখ্যা করে আর এক রকম। আপনারা আমার দেশের সম্পদ, আপনারা আমার দেশের লোক, ফাজলামি করবেন না। ফাজলামি করে শেখ হাসিনার আপনারা অনেকদিন টিকাই রেখেছিলেন, কিছু সাংবাদিক, কিছু সাংবাদিক, কিছু সাংবাদিক। তবে সব সাংবাদিক কিন্তু এক নয়। আমাদের দেশ দরদি, মানবতা দরদি, দেশের কল্যাণের জন্য সাংবাদিক আছে না? আর কিছু কিছু আছে এখনো ভারতের ভারতের এজেন্টের কাজ করতেছে। তার ভিতরে মনীষা একজন, মনীষা একজন গ্রেপ্তার হয়েছিল, আবার কোন কারণে বেরিয়ে গেছে আল্লাহ ভালো জানে। এরা মনীষার মতন দুষ্কৃতী কিছু সাংবাদিক আছে না? আমি তাদের হ্যাঁ, মুন্নি সাহা, সরি মুন্নি সাহা। তো আমি সব সাংবাদিকদেরকে আমরা মনে করি জাতির বিবেক, কথা বলেন। কিন্তু কিছু কিছু দুর্নীতিবাজ সাংবাদিক আছে, ভুল ভাল বলবেন না, ভুল ভাল সংবাদ প্রচার করবেন না। আল্লাহ বোঝার তৌফিক দিক। বলুন তো, এখন যদি এখানে বলি কয়জন আমলিগ আছে একটু হাত উঁচু করো, ওর পাতলা পায়খানা হয়ে যাবে, তবু হাত উঁচু করবে না, কারণ ও জানে হাত উঁচু করলেই মাছ।
আল্লাহ কি কুদরত।
ও ভাই, সব হুজুররা ধৈর্য রস করেছে না ভাই? সব হুজুররা ধৈর্য রস করছে, নেতারাও ধৈর্য রস করছে, আমিও ধৈর্য রস করতেছি। এখন ওয়াজ শেষ, শেষ করে যেয়ে দেখতেছি, শেষ করে যেয়ে দেখি ওবায়দুল কাদের ওই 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 গেটের ওই খুঁটিতে হেলান দিয়ে মিসকে মিসকে হাসতেছে। আচ্ছা বলেন তো, যতই ধৈর্য রস করি, ওবায়দুল কাদেরের বক্সিং না দিয়ে কেটা কেটা বাড়ি যাবেন? হাত তোলেন তো। আমিও যাব না, কারণ ওর কারণে দেশটা সর্বনাশ হয়ে গেছে। ওদের লজ্জা শরম ছিল কি কায়দায় স্মার্ট ব্যাংক
মঞ্চ শেষ।
মঞ্চ ভেঙে পড়ে গেল না? তারপরেও আবার কেউ কথা বলতে পারে? তাহলে লজ্জা শরম নেই, বেহা। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, আমরা পালাই না, আমরা পালানো জাত নই। শেখ হাসিনা পালাই না। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আলহামদুলিল্লাহ শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। ফান্দে পড়িয়া বগা কান্দে রে। আইনমন্ত্রী ধরিছে ঢাকাতে, তা ধরার পরে আইনমন্ত্রী তখন ভয়তে দোয়া ইউনুস পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা। তো ওসি সাহেব বলছে দোয়া ইউনুস পড়ি মানে খুব বেশি লাভ হবে না। তারপরে আমি একটু ইউনুস সাহেবের কাছে ফোন দেই, তো ওখান থেকে ফোন দেয়, স্যার আইনমন্ত্রী ধরা পড়িস তো দোয়া ইউনুস পড়ছিস। তো ইউনুস সাহেব বলতেছে ওর বল, ইউনুসের নাম ধরে কোনো লাভ হবে না, ইউনুস বড় চেয়ারে বসে আছে, আগে যা হয়েছে হয়েছে, এখন সেই ইউনুসই বসে আছে বড় চেয়ারে, যতই দোয়া ইউনুস পড়ুক কোনো কাজ হবে না, ওর জেলে যাওয়াই লাগবে। কথা কি বুঝাইতে পারলাম? এতক্ষণ বুঝনের পরও যদি না বোঝেন তাহলে বুঝতে হবে আপনাদের কপালে আছে কচু। আল্লাহ আমাদের কবুল করুক। কিসের ছায়াতলে? আরেকটু জোরে বলেন কিসের ছায়াতলে? আরো জোরে বলেন কিসের ছায়াতলে? মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের ছায়াতলে থাকতে চাই। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। আল্লাহ এই হাতগুলোরে কোরআনের ছায়াতলে কবুল করুক। আগামী অন্ধকার ঘরে যখন আমরা নেতা নির্বাচন করতে যাব, আল্লাহ যেন এই শপথগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবাই হাত তুলেছিলাম কিসের পক্ষে? আমরা সবাই হাত তুলেছিলাম কিসের পক্ষে? আমরা সবাই হাত তুলেছি কিসের পক্ষে? অন্ধকার কামরায় যেন আল্লাহ এই স্মরণটা করিয়ে দেয়, কোরআনওয়ালাদের বিজয় ছিনাই নিয়ে আমরা যেন ঘরে তুলতে পারি, আল্লাহ সেই পরিবেশটা দেখার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে। আসলেন চাবিওয়ালা। আচ্ছা হয়েছে। নবীজি বললেন এই নাও চাবি। ইয়া রাসূলুল্লাহ, এর হক আমার নাই, আমি ভুল করেছি। নবী বললেন না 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 না, তোমার দিলে চাবির মহব্বতটা খুব বেশি রে ভাই। আল্লাহ জিবরাইলের মাধ্যমে আদেশ করেছে চাবিটা যেন আমি তোমাকেই দিয়ে দেই। চাবি নিল, চাবিটা নিয়ে চাবিটা নিয়ে চাবিটা নিয়ে একবার চুমা খায়, একবার বুকে ঠেকায়, একবার নবীর চেহারার দিকে তাকায় কয়, কত মানুষ বলতো নবী খুনি, কত মানুষ বলতো নবী সন্ত্রাসী, কত মানুষ কত নেতারা মঞ্চে কাঁপাই বলতো নবী জঙ্গি। আমি স্পষ্ট নিজের চোখে দেখলাম এত ভালো মানুষ আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। এই লোকটা যদি মক্কার প্রেসিডেন্ট হয়ে যায় কোনো মানুষ না খেয়ে ঘুমাতে যাবে না।
ও আমার জাতি, বিগত 52টা বছর আমরা অনেককে দেখেছি, কোরআনওয়ালা লোককে দেখি নাই। একটা বার আমরা কোরআনওয়ালা লোকদেরকে সংসদে দেখতে চাই। যদি একটা বার কোরআনওয়ালারা সংসদে যায়, আমি আজিজুল ইসলাম বুকে কোরআন নিয়ে শপথ করে বলতে পারি, আমার দেশের কোনো লোক না খেয়ে ঘুমাতে যাবে না, আমার দেশের কোনো লোক বস্ত্রহীন থাকবে না, আমার দেশের কোনো লোক কষ্ট পাবে না। এই জন্য আপনাদের পায়ে ধরে বলি, 52 বছর তো বহুত লোককে পরীক্ষা করলাম, এবার অন্তত একটা বার আমরা কোরআনওয়ালাদের দিয়ে পরীক্ষা করে দেখতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? যদি কোরআনওয়ালারা ভালো কাজ করতে না পারে, আগামী নির্বাচনে আমরা তাদের তালাক দেব। তবে একটা বার তো পরীক্ষা করে দেখা যাক। কি কি বলেন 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 বলেন। এত বছর অনেক কিছু হয়ে গেল, সেটা ধৈর্য ধরতে পারি, তাহলে একটা বার ধৈর্য ধরতে পারবো না? একটা বার ধৈর্য ধরতে পারবো না? আমরা আল্লামা সাঈদীর বিচার, আল্লামা সাঈদীর হত্যার বিচার চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? খুনির বদলা খুন করে আমরা বিচার চাই না। আমরা ব্যালট পেপারের মাধ্যমে কোরআনের কে বিজয় এনে বোঝাবো আল্লামা সাঈদীর রক্তের প্রতিশোধ নিয়েছি। আল্লামা সাঈদীর রক্ত তখনই কথা বলবে, আল্লামা সাঈদীর আত্মা তখনই শান্তি পাবে যখন এদেশ কোরআনওয়ালা হয়ে যাবে, যখন এদেশের সংসদ কোরআন হবে, যখন এদেশের বঙ্গভবনে কোরআন চলবে, তখন আল্লামা সাঈদীর আত্মা শান্তি পাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা নিশ্চয়ই আল্লামা সাঈদীর জান্নাতে, আমরাও সেই জান্নাতে যেতে চাই। তাহলে আগামীতে আমাদের শপথ নিতে হবে, কোরআনের বিপক্ষের কোনো শক্তির সাপোর্ট করব না, আমরা সবাই কোরআনের পক্ষের শক্তিকে সাপোর্ট করব। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে বিএনপির ভাইরা আছেন, ভুল বোঝার কোনো দরকার নেই, ভুল বুঝবেন না দয়া করে। আপনারা আমরা সবাই আন্দোলন করি এই পেতনির বাচ্চারে তাড়াইছি, আপনারা আমরা ভাই ভাই, এখানে কোনো দ্বন্দ্ব নেই আমাদের। কথা বলেন ঠিক না বেঠিক? যদি উপরের থেকে নির্দেশ আসে বিএনপিকে সাপোর্ট করতে হবে, আমরা নির্দ্বিধায় বিএনপিকে সাপোর্ট করব। উপরের থেকে নির্দেশ আসছে যদি বলে ইসলামী দলকে সাপোর্ট করতে হবে, কোন প্রশ্ন ছাড়াই কোরআনের পক্ষে থাকবো, কোনো প্রশ্ন করব না আমরা। বিএনপির ভাইদের কাছে অনুরোধ করি, ভাই তুমি আর আমি যেই দ্বন্দ্ব করব সেই বলে পেতনির বাচ্চা আবার ঢুকবে। আর এদেশে যদি এবার একবার ঢোকে, আমরা ক্ষমা করে দিছি, ওরা কিন্তু ক্ষমা করে দেবে না, দেবে না, দেবে না। এই জন্য দেশের স্বাধীন এবং সার্বভৌম বজায় রাখার জন্য এই বিএনপি এবং জামাতের পক্ষে থেকে আগামীতে কোরআনওয়ালাদের হাতে ক্ষমতা তুলে দিতে হবে। আল্লাহ জাতির পরে রহমত করুক, আমাদের পরে রহমত করুক, সকলকে কবুল করুক। আয়াতটা হচ্ছে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানাত সমূহ তার প্রাপকের কাছে পৌঁছায় দাও। আমানাত শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা, আমানাত শব্দের অর্থ হচ্ছে হেফাজত করা, আমানাত শব্দের অর্থ হচ্ছে সংরক্ষণ করা। আমি চশমাটা ভাইয়ের কাছে দিয়ে গেলাম, ভাই আগামী বছর এখানে আর মাহফিলে আমার দাওয়াত করবেন না, তবে আগামী বছর এই পথে যখন যাবো চশমাটা আমার আবার দিয়ে দিয়েন। তাই এক বছর এই চশমাটা ওনার কাছে রাখা হলো আমানাত।
কথা বুঝেছেন? কথা বুঝেছেন? আমি বোতলটা দিয়ে গেলাম যে সভাপতি সাহেব বোতলটা রেখে দেন, পানিটা খুব ভালো লেগেছে, সামনের বছর আবার এসে একটু খাবো। এই বোতলের এই পানি শুদ্ধ এই বোতলটা হেফাজত করে রাখা হলো বোতলের আমানাত। আমাদের কাছে প্রতি 5 বছর অন্তর অন্তর একটা আমানাত তার কাঙ্ক্ষিত জায়গায় দেওয়ার জন্য কে আদেশ করেছেন? সেটা হলো ভোট। ভোটের একটা আমানাত আমার ভিতরে আছে। যুবকেরা, তোমাদের মতন যুবকেরা গত 15 বছর ভোট দিতে পারোনি। এবছর তোমাদের বয়স যাদের 30 বছর হয়েছে, 15 বছর ভোট দিতে পারিনি। ওই যুবকদের সঙ্গে করে নিয়ে আমরা সবাই মিলে ভোটটা কোরআনের পক্ষেই দেব। এটাই হলো আজকের আয়াতের ব্যাখ্যা। আল্লাহ রসুল বলেছেন, লা ইমানা ইল্লামা আমানাতানাহু, ওই ব্যক্তির ইমান নেই যার আমানাতদারি নেই, ওই ব্যক্তির সলাত নেই যার পবিত্রতা নেই, ওই ব্যক্তির দিন নেই যার নামাজ নেই। সুতরাং নামাজ পড়ব, হক আদায় করব, আমানাত রক্ষা করে কোরআনের পক্ষে সাপোর্ট করব ইনশা আল্লাহ। আমাদের সবাইকে কবুল করুক। সূরা ফাতিহা ইখলাস পড়া হবে, তার ভিতরে যদি কারোর দেওয়া বাকি থাকে দয়া করে 2 মিনিটের ভিতরে আমার হাতে দিয়ে দেবেন। আমি
আব্দুল বারেক মালিক আসাদ 20 বস্তা সিমেন্ট। আব্দুল বারেক মালিক আসাদ থেকে।
বারেক মালিগাছা 20 বস্তা সিমেন্ট। সবাই মিলে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা।
হুজুর, এই মসজিদে এই প্রতিষ্ঠানের সভাপতি ছিলেন, অসুস্থ খুব, দিয়ানত আলী ভাই দোয়া চাইছেন।
কি আলী?
দিয়ানত আলী
দিয়ানত আলী এই মসজিদের সভাপতি ছিলেন, সব প্রতিষ্ঠানের সভাপতি ছিলেন।
এই সব প্রতিষ্ঠানের সভাপতি।
উনি অসুস্থ, উনি দোয়া চেয়েছেন, আল্লাহ ওনাকে মৃত্যু রোগ ছাড়া সকল প্রকার রোগ থেকে সবাই আজালা দান করুক। এবার আমার সঙ্গে সবাই মিলে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লে জামবেও ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যাওয়ার আগে আমি ছোট্ট একটা জিনিস আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, সেটা হলো আমি চাইছিলাম 12টায় শেষ করব, কর্তৃপক্ষ চাইছিল 12টায় শেষ হোক, কিন্তু এই কালেকশনের দায়িত্বটা আমাকে আগের থেকে একটু ধারণা দিয়েছিল, হয়তো আমি খেয়াল করিনি। যদি একটু আগের থেকে খেয়াল করতাম তাহলে আর এই 35টা মিনিট বেশি হইতো না। 35টা মিনিট বেশি হয়ে গেছে, এই জন্য আমি দুঃখিত। কারণ আপনারা প্রতি রাত্রি মাহফিল শোনেন, মাঠে কাজ, যদি একটু কষ্ট দিয়ে থাকে আল্লাহর রাস্তা আমাকে ক্ষমা করবেন। বেঁচে থাকলে আবারও কোনোদিন দেখা হবে ইনশাল্লাহ। আর যদি বেঁচে না থাকে আল্লাহ পাক এই পাবনার মানুষদেরকে নিয়ে একই সঙ্গে যেন আল্লাহ জান্নাতে যাওয়ার তৌফিক দান করে। আপনার এই পাবনার মাটিতে আল্লাহর অলিরা শুয়ে আছে। আব্দুস সুবহান সাহেবের ঘুমানো এলাকায় এই পাবনার মাটি, এখান থেকে কয়েক কিলোমিটার দূরে আল্লামা নেজামী সাহেব শুয়ে আছে। সত্যিকার পাবনার মানুষ ধন্য যে জান্নাতি বড় বড় কাফেলার বড় বড় নেতারা এখানে শুয়ে আছে, আলহামদুলিল্লাহ।
আপনারা ধন্য, আপনারা নিশ্চয়ই আপনাদের নেতার সঙ্গে জান্নাতে যাবেন, এটা আমি আশাবাদী। যদি আপনারা দেখেন যে যখন বিচার হচ্ছে আপনারা জান্নাতে যাচ্ছেন, আর আমি আজিজুল ইসলাম আমার কোমরে দড়ি বেঁধে হাত কড়া পরিয়ে পায়ে বেড়ি পরিয়ে জাহান্নামে ফেরেশতারা আমাকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে জাহান্নামের দিকে, তখন আপনাদের কাছে একটু অনুরোধ, আপনারা আল্লাহর কাছে সুপারিশ করে অন্তত আপনাদের সাথে আমাকে বানাই নেবেন। এতটুক দাবি যে আপনারা যেহেতু জান্নাতি এলাকার মানুষ, আপনাদের সঙ্গে আমাকে একটু সঙ্গে করে নেবেন, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে। আর আমি যদি যাই, আমি কথা দিলাম আপনাদেরকে আমি ভুলে যাব না। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। এবার আমার সঙ্গে সবাই মিলে বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লে জামবেও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।